আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য হেভি কোয়ালিটির মধ্যে পেট্রোল ইঞ্জিন পানির পাম্প নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো কিন্তু আপনার হেভি কোয়ালিটির মধ্যে পেট্রোল ইঞ্জিন পানির পাম্প এবং সবগুলা কিন্তু আপনার যে কোম্পানির নাম আছে, ব্র্যান্ডের নাম, কোম্পানির নামগুলো কিন্তু আপনার সব খোদাই করা পেয়ে যাবেন। মালের গায়ে আপনার সবগুলো আমাদের খোদাই করা আছে কোম্পানির নাম, এবং এগুলো কিন্তু হেভি কোয়ালিটির মধ্যে পেট্রোল ইঞ্জিন পানির পাম্প। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের পানির পাম্পগুলো পেয়ে যাবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া আছে এবং সবগুলা কিন্তু আপনার সেচ পাম্প, আপনার জমিতে সেচ দেওয়ার জন্য অথবা বোরিং করে মাটির নিচ থেকে পানি তোলার জন্য এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে পাম্পগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আমাদের সবগুলা পাম্পে কিন্তু আপনার সাত ঘোড়া, সাড়ে সাত ঘোড়া এরকম, যে কারণে আপনার প্রচুর পরিমাণ পানি দেয় এবং আপনারা খুবই সহজে আপনার ব্যবহার করতে পারবেন। এবং আমাদের সবগুলো ইঞ্জিন কিন্তু আপনার সেন্সর লাগানো ইঞ্জিন। সেন্সর লাগানোর অর্থ হলো এই ইঞ্জিনগুলো আপনার নষ্ট হয় না এবং ইঞ্জিনগুলো বেশ হেভি হয় এবং ইঞ্জিনগুলো আপনার নষ্ট হয় না, কারণ তেল আর পেট্রোল মোবিলের যে হিসাবটা আছে এটা আপনারা আমাদের এই সেন্সরটা হিসাব করে ব্যবহার করে দেখাবে এবং আপনারা খুবই সহজে এই খোদাই করা কোম্পানির হেভি কোয়ালিটির মধ্যে তিন ইঞ্চি পাম্পগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে দুই ইঞ্চি পাম্পও নিতে পারবেন। এগুলোর মধ্যে আপনার তিন ইঞ্চি, দুই ইঞ্চি দুই ধরনের সাইজের হয়। এখানে আপনারা আমাদের কাছে পেট্রোল ইঞ্জিনের মধ্যে আপনার Bison কোম্পানির আছে, টাইগার কোম্পানির আছে, আপনার ডাব্লুপি তিরিশ কোম্পানির আছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এখানে কিন্তু আপনারা নিপিলও পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম।